Especially the girl child at night time, they should not be allowed to come out in the outside. They have to protect themselves also. There is a forest area.
বাহ, সব দোষ যেন মেয়েটির, মানে সব দোষ হলো মেয়েটির, এই বার্তাই দিলেন আপনাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ক্রিমিনালদের যেন কোনো দোষ নেই এখানে, শেখ বাবুদের যেন কোনো দোষ নেই এখানে। এখানে মুখ্যমন্ত্রী বলেছেন যে পশ্চিমবঙ্গে সূর্য ডোবার পরে কোনো মেয়েদের বাইরে বেরোনো নিষেধ। পশ্চিমবঙ্গে সূর্য ডোবার পরে বাইরে বেরোনো মহিলাদের এবং মেয়েদের নিষেধ, পুরোপুরি নিষেধ। কিন্তু এই কথাটা সে বলেছে এই ধর্ষণটা হওয়ার পরে, আগে কখনো বলেনি, হয়তো ভুলে গিয়েছিল। একটা ধর্ষণ হোক তারপরে এই কথাটা বলবে। তাদের পোষা শেখ বাবুদের হাতে ধর্ষণ হওয়ার পরে সে এই কথাটা বলেছে। সে ক্রিমিনালদের কোনো দোষই নেই এখানে। সে কুকুর রাস্তায় পুষে রেখেছে, যদি তুমি রাতে বের হও তাহলে তোমাকে কামড়াবে। মুখ্যমন্ত্রীর কথাটা এরকমই। একেবারে সাপোজ উদাহরণ দিয়ে দিই আপনাদের, একেবারে সহজ একটা উদাহরণ দিয়ে দিই যে রাস্তায় সে অনেকগুলো পোষা কুকুর রেখেছে, আপনাকে আগে থেকে বলেছে যে আপনি রাস্তায় বেরোবেন না, যদি রাস্তায় বের হন তাহলে আমার পোষা কুকুরে আপনাকে কামড়াতে পারে। এরকমই সে ব্যাপারটা হয়েছে যে তার শেখবাবুরা পোষা ছিল, রাস্তায় পোষা কুকুরের মতো ছিল। আমাদের একটা মানুষ সেখানে গিয়েছে, আমাদের একটা মানুষের বোন সেখানে গিয়েছে, তারপরে তাকে কামড়ে দিয়েছে। একেবারে সহজ উদাহরণ বুঝিয়ে দিলাম। এবং সেখানে সে একজন নারী মুখ্যমন্ত্রী হয়ে সে কতটা নির্বোধের মতো কথা বলে যে তার রাজ্যেই মেয়েদের রাত্রে বেরোনো নিষেধ, অর্থাৎ সন্ধ্যার পরেই বেরোনো নিষেধ। সে কতটা নির্বোধ হলে কথা বলতে পারে সেটা আমার জানা নেই। তো সে কোথায় ক্রিমিনালদের বিরুদ্ধে কথা বলবে সেটা না করে সে ক্রিমিনালদের পক্ষে কথা বলে, মেয়েটির বিপক্ষে কথা বলে যে সন্ধ্যার পরে কেন তুমি বাইরে বেরোলে। কত সুন্দর মুখ্যমন্ত্রী আমাদের। আমরা এরকম মুখ্যমন্ত্রী পুষে যাব, পরবর্তীতে যেন আরও সুন্দর সুন্দর কাজ দেখতে পাই। আর আরজি করের ঘটনা, সেটা আপনারা সবাই জানেন আরজি করের ঘটনা কি হয়েছিল সেখানে। আরজি করের ঘটনার পরও মুখ্যমন্ত্রী, আপনাদের মুখ্যমন্ত্রী এই একই বার্তা দিয়েছিল যে মহিলাদের রাত্রে ডিউটি করা যাবে না, রাত্রে মহিলাদের ডিউটি করা যাবে না। এই বার্তাই তখনও দিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার শেখ বাবুদের কারণে রাত্রে বের হওয়া যাবে না, তাদের শেখ কুকুরের জন্য রাত্রে বের হওয়া যাবে না, তাদের শেখ জানোয়ারদের জন্য রাত্রে বের হওয়া যাবে না। পশ্চিমবঙ্গ একটা জানোয়ারের বাসস্থান হয়ে গেছে এখন।
কিছু হালকা মানুষ রয়েছে, যারা মানুষগুলো হালকা মানুষ রয়েছে, কিছু কিছু সাধারণ মানুষ রয়েছে যারা সেই জানোয়ারদের, সেই কুকুরদের মানে খপ্পরে পড়ে যাচ্ছে, মাঝে মাঝেই পড়ে যাচ্ছে। সেখানের মানুষ মুক্তি চায়। আপনি ভাবুন, একটা রাজ্যে একজন মহিলা মুখ্যমন্ত্রী, সে জানে যে মহিলাদের কী দরকার কী দরকার না, সেটা সে সবই জানে। একজন মহিলা মুখ্যমন্ত্রী যখন আছে, যখন সে প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হয়েছিল, তাকে কিন্তু অনেক মহিলারা, মা বোনেরা তাকে সাপোর্ট করে যে আমরা মহিলা, আমরা একজন মহিলা মুখ্যমন্ত্রী তৈরি করব, এটা আমাদের একটা গর্বের বিষয়, আমরা মহিলারা একজন মহিলা মুখ্যমন্ত্রী পাবো আমাদের মতো করে, আমরা সব কথা, আমাদের সব দুঃখ কষ্ট তাদের কাছে শেয়ার করতে পারবো। এখন কথা হলো যে সে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার লক্ষ্মীদের দিচ্ছে, তাহলে সেই লক্ষ্মীদের নিরাপত্তা আপনি কেন দিতে পারছেন না? আপনারা এই বিচার করবেন। এরকম সাংঘাতিক কথাবার্তা কীভাবে মুখ্যমন্ত্রী বলে, আপনাদের বিচার আপনারা করবেন। আপনাদের কিন্তু এরকম কিছুদিন পর পর এরকম মর্মান্তিক ঘটনা সত্যি মেনে নেওয়া যায় না। আপনাদের মন্তব্য অবশ্যই জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন, আর শেখ বাবুদের থেকে দূরে থাকুন।